বলিউডে এক অভিনব কাণ্ড ঘটল গত শুক্রবার রাতে। মুম্বাইয়ের Hindi crime thriller So Long Valley এর প্রিমিয়ারে সরাসরি পরিচালক মান সিংকে জুতা ছুঁড়ে মারলেন অভিনেত্রী রুচি গুজ্জার। তারই একটি ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে চলছে নানা আলোচনা ও সমালোচনা। ঘটনার সূত্রপাত হয় ছবির অন্যতম প্রযোজক করণ সিং চৌহানের বিরুদ্ধে দিন কয়েক আগেই আর্থিক প্রতারণার অভিযোগ দায়ের করেন রুচি। অভিনেত্রীর অভিযোগ ছিল, ছবির সহপ্রযোজকের ক্রেডিট এবং লাভ ভাগাভাগির মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাকে ঠকিয়ে বিশাল অঙ্কের অর্থ প্রতারণা করা হয়েছে। ছবির প্রিমিয়ারের দিন এসে পরিচালক মানসিংয়ের মুখোমুখি হন রুচি। এরপর ২৫ লক্ষ টাকার সেই ধাক্কার জেরে পরিচালক মানসিংকে পেয়ে বসেন রুচি। সে সুযোগে পরিচালকের উপর খেপে গিয়ে তাকে জুতা ছুঁড়ে মারেন। এ সময় খানিকটা ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। আশেপাশের লোকজন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টাও করেন। সূত্র অনুযায়ী এই লেনদেন ঘটে ২০২৩ সালের জুলাই থেকে ২০২৪ সালের জানুয়ারি মাসের মধ্যে। রুচি জানান, একটি নতুন ধারাবাহিক নির্মাণের কথা বলে করণ তাকে প্রযোজনায় যুক্ত করার প্রতিশ্রুতি দেন এবং একাধিক কিস্তিতে অর্থ নেন, কিন্তু প্রজেক্ট বাস্তবায়নের কোনো উদ্যোগই নেওয়া হয়নি। রুচি এ নিয়ে ইতিমধ্যে একটি এফআইআর দায়ের করেছেন। তার দাবি, প্রতারণার শিকার হয়ে তিনি মানসিক ও আর্থিকভাবে চরম বিপর্যস্ত। এর আগে কান চলচ্চিত্র উৎসবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখখচিত নেকলেস পরে লাল গালিচায় হেঁটে নজর কাড়েন রুচি গুজ্জার। সেখান থেকেই আলোচনার কেন্দ্রে চলে আসেন তিনি।